গরম পড়তেছে বাড়িতে বেশি, তো চিন্তা করলাম হচ্ছে আজকে পুদিনা পাতা শরবত করব, কারণ আমাদের ছাদে হচ্ছে পুদিনা পাতা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাইয়াকে নিয়ে ছাদে গেলাম যাতে একটু উনি ভালো মতো আমাকে পুদিনা পাতাগুলো ছিঁড়ে দেয়। তো এখানে দেখলাম হচ্ছে বরবটি অনেকগুলো, এগুলো আর একদিন দুই দিন হলে এগুলো হচ্ছে আর খাওয়া যাবে না, তাই ভাইয়া আগে এগুলো ছিঁড়ে নিল। এরপরে হচ্ছে আমাকে সুন্দর করে পুদিনা পাতাগুলো কেটে দিচ্ছে। আমি এগুলো নিয়ে বাসায় চলে আসলাম। এখানে হচ্ছে লাস্ট একদম দুইটা ছোটো ছোটো টমেটো দেখলাম, এগুলোও ছিললাম। তারপর বরবটি নিয়ে চলে আসছি। আমি প্রথমে পাতাগুলোকে ভালো মতো হচ্ছে ধুয়ে নিয়েছি। এরপরে একটা প্লেটে আমি এক চামচ লবণ, এক চামচ চিনি আর এক চামচ মরিচ দিয়ে আমি এটাকে হচ্ছে মিক্স করে নিব। এটা মিক্স করা হয়ে গেলে আমি এটা আলাদাভাবে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে আমি পুদিনা পাতাগুলোকে ব্লেন্ড করব। এখানে আমি তিন টুকরা হচ্ছে আদা দিয়েছি। এরপর একটু সামান্য পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার হচ্ছে ব্লেন্ড করা হয়ে গেছে। এরপরে আমি লেবুগুলো কেটে নিলাম। লেবু দিলে খেতে ভালো লাগে, তো আমি এখানে হচ্ছে লেবু দিচ্ছি। এরপর আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো চিনি দিয়ে সামান্য লবণ দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। আর গরমের কালে হচ্ছে এই পুদিনা পাতা শরবতটা আমার অনেক অনেক বেস্ট লাগে, শরীরেও অনেক শান্তি লাগে। এই তো আমার হচ্ছে শরবত রেডি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।